সম্মানিত ভাই ও বোনেরা, আমরা নিয়ে এসেছি এফএ গ্রুপের পক্ষ থেকে হারিকেন চার্জার লাইট। দাম মাত্র 100 টাকা। আর নয় অন্ধকার। কারেন্ট চলে গেলে আপনার ঘরকে করুন আলোকিত। আমাদের একটি লাইট জ্বলবে 2 থেকে 3 ঘন্টা, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। দাম মাত্র 100 টাকা। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং কিনে নিয়ে যান একটি হারিকেন চার্জার লাইট। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা নিয়ে এসেছি এফএ গ্রুপের পক্ষ থেকে হারিকেন চার্জার লাইট। দাম মাত্র 100 টাকা। আর নয় অন্ধকার। কারেন্ট চলে গেলে আপনার ঘরকে করুন আলোকিত। আমাদের একটি লাইট জ্বলবে 2 থেকে 3 ঘন্টা, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। দাম মাত্র 100 টাকা। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং কিনে নিয়ে যান একটি হারিকেন চার্জার লাইট। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা নিয়ে এসেছি এফএ গ্রুপের পক্ষ থেকে হারিকেন চার্জার লাইট। দাম মাত্র 100 টাকা। আর নয় অন্ধকার। কারেন্ট চলে গেলে আপনার ঘরকে করুন আলোকিত। আমাদের একটি লাইট জ্বলবে 2 থেকে 3 ঘন্টা, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। দাম মাত্র 100 টাকা। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং কিনে নিয়ে যান একটি হারিকেন চার্জার লাইট। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা নিয়ে এসেছি এফএ গ্রুপের পক্ষ থেকে হারিকেন চার্জার লাইট। দাম মাত্র 100 টাকা। আর নয় অন্ধকার। কারেন্ট চলে গেলে আপনার ঘরকে করুন আলোকিত। আমাদের একটি লাইট জ্বলবে 2 থেকে 3 ঘন্টা, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। দাম মাত্র 100 টাকা। এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং কিনে নিয়ে যান একটি হারিকেন চার্জার লাইট।